আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে এরকম একটা ওয়েবসাইট শেয়ার করব যার মাধ্যমে আপনারা দৈনিক পাঁচশো টাকার উপরে ইনকাম করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টের ব্যালেন্স হচ্ছে চারশো একাত্তর টাকা। এখান থেকে আমার মোট আয় হয়েছে ছাব্বিশ টাকার উপরে হয়েছিল, আমি একশো বিশ টাকা উত্তোলন করছি আর ছাব্বিশ টাকা মোট আয়ের ভিতরে আছে, আর বাকি যেটুকুলো ছিল সেগুলো আমি ডিপোজিট করছি আমার একটা কাজে। তো এই সাইট থেকে আপনি কীভাবে কাজ করবেন, কীভাবে টাকা ইনকাম করবেন সেটাই আমি আজকে আপনাদের দেখাবো। এই ওয়েবসাইটে চলে আসবেন, তারপর রেজিস্ট্রেশনে ক্লিক করবেন, এখানে আপনার পুরো নাম দিবেন, তারপর মোবাইল নাম্বার দিবেন, তারপর ইমেল দিবেন, পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ড দিবেন, রেফার কোড দিবেন। আমার রেফার কোড কিন্তু ডিসক্রিপশনে দেওয়া আছে। তারপর আপনি রেজিস্টার্ড হয়ে গেলে তারপর তো আপনার হয়ে যাবে, তারপর লগ ইন করতে হবে। দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করা হয়ে গেছে। এখন বলতেছে অ্যাকাউন্টে অ্যাক্টিভ করুন। অ্যাকাউন্ট অ্যাক্টিভ না করলে আমি কিছুই করতে পারবো না, কাজও করতে পারবো না, কিছুই করতে পারবো না, শুধুমাত্র রেফার করে ইনকাম করতে পারবো। তো মাত্র এখন পনেরো টাকা লাগে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে, ভবিষ্যতে কিন্তু একশো টাকা হয়ে যাবো। তাই নতুন দেখা পনেরো টাকা, তাই জলদি জলদি অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে নিও। এবং প্রতি রেফারে পাঁচ টাকা, যখন অ্যাকাউন্ট অ্যাক্টিভেশন ফি পঞ্চাশ টাকা বা একশো টাকা করবে তখন প্রতি রেফারে বিশ ত্রিশ টাকাও হতে পারে। তো আমি দেখতেছেন ডাইরেক্ট মানে ডাইরেক্ট ডিপোজিট করে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে পারবো, চাইলে ওয়ালেটের থেকে ব্যালেন্স দিয়েও ডিপোজিট করতে পারবো। যেরকম আমি রেফার করে ইনকাম করলাম, সেই রেফারের ইনকামের টাকা দিয়ে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে পারবো। তো তিনটা রেফার করলেই কিন্তু আপনি অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে কাজ করতে পারেন এবং সাথে কিন্তু ডিপোজিট করেও এবং ডাইরেক্ট ডিপোজিট করেও অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে পারেন। এখন দেখাই কিভাবে কাজ টাজ করবেন, ডিপোজিট করবেন, সব দেখাই এবং এই সাইট সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে দেখাবো। আর এই সাইটে কাজ করতে হলে কিন্তু অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে হয়। অ্যাকাউন্ট অ্যাক্টিভ করা কিন্তু খুবই খুবই কম, পঞ্চাশ টাকা ছিল, এখন অফার প্রাইজে পনেরো টাকা হয়ে গেছে। তো ভবিষ্যতে কিন্তু এটা একশো টাকা হয়ে যেতে পারে, তাই দ্রুত অ্যাক্টিভ করে নিন। অন্যান্য ওয়েবসাইটে দুই তিনশো টাকা লাগে, এই ওয়েবসাইটে মাত্র পনেরো টাকা লাগে। তো এটা নতুন ওয়েবসাইট, মারাত্মক ইনকাম দেয়। দেখুন গাইস, আমি দেখাই কাজ মাস পরে দেখাই, আগে দেখাই রেফার। তো এই যে দেখেন এখানে থ্রি ডট আইকনে ক্লিক করলাম, এই যে রেফারেল, রেফারেলে ক্লিক করার পর দেখেন প্রতি রেফারে পাঁচ টাকা করে, প্রতি রেফারে পাঁচ টাকা করে আমার ষোলোটা রেফার হয়েছে, কিন্তু আমার রেফার থেকে কোনো ইনকাম হয় নাই এখনও পর্যন্ত। তো রেফার থেকে ইনকাম হয় না, সব রেফার আমার ইনঅ্যাক্টিভ। মানে তারা যদি অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে তাহলে আমার রেফার কাউন্ট হবো প্রতি রেফারে পাঁচ টাকা করে। ভবিষ্যতে প্রতি রেফারে পনেরো টাকা বা পঞ্চাশ টাকা হইতেও পারে, যখন প্রতি অ্যাকাউন্ট অ্যাক্টিভের প্রাইস বাড়বো তখন এটাও বাড়বো। তো এখন কাজ দেখে আসি। দেখেন Binance offer, Telegram bot, YouTube ইত্যাদি অনেক কাজ পেয়ে যাবেন, এগুলো তো আপনারা পারবেনই। আর আপনারা এই যে দেখতে পাচ্ছেন ক্যাম্পিং, আমি ভিডিও করতেছি কেন জানেন? আমি এই ভিডিওটা করতেছি, এই ভিডিওটার লিঙ্ক এখানে দিব, ভিডিওর টাইটেল এখানে দিব, চ্যানেলের নাম দিব এখানে, এরপরে সাবমিট করব। যদি ভিডিওর টাইটেল মাইটেল নাম লিখে আমি সাবমিট করি তাহলে আমি এক হাজার টাকা থেকে শুরু করে উইন হতে পারবো, মানে একশো টাকা থেকে শুরু করে আমার ভিউ অনুযায়ী আমি একটা প্রাইস এখান থেকে উইন হতে পারবো আমার অ্যাকাউন্টে যোগ করে। তো ফেসবুকও আছে, ইনস্টাগ্রাম আছে, টিকটক আছে। তো আমি ইউটিউবের ভিডিও এখন আপলোড করবো, যে ভিডিওটা বর্তমানে আপলোড করছি আপনারা দেখতেছেন, সেই ভিডিওটার লিঙ্ক আমি এখানে দিব, তারপর আমি সাবমিট করবো, ঠিক আছে। এখানে পোস্ট, এখানে আপনার নিজেদের বিভিন্ন ধরনের কাজ পোস্ট করতে পারেন। আমি মূলত কাজ পোস্ট করার জন্য ডিপোজিট করছি। তো এই যে ডিপোজিট করাটা আপনারা জানেনই, অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে আপনারা দেখে নেবেন। এখানে ডিপোজিট করার জন্য যে এই নাম্বারে সেন্ড মানি করবেন, তারপর এখানে টাকার পরিমাণ লিখবেন, মিনিমাম ডিপোজিট কিন্তু মাত্র পঞ্চাশ টাকা, বিকাশ অ্যাকাউন্ট দিবেন, আর ট্রানজ্যাকশন আইডি স্ক্রিনশট অপশনাল। এক কথায় মারাত্মক একটা ইনকাম ওয়েবসাইট, আপনারা ইনকাম করতে পারবেন, কাজ করতে সব কিছু করতে পারবেন, কাজও পোস্ট করতে পারবেন।